এই আমাদের আনারুল ভাই এখন লাইভ করছে, তার সঙ্গে আমিও লাইভ করছি, দেখে নাও।
ভালো
এই দেখো, হ্যাঁ ভালো, কেউ দেখছে না, দুঃখের বিষয়।
ভালো। কখন এসছো এখানে? আমরা তো তারাবি নামাজ পড়ে তারপরে এলাম।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক লোকের সমাগম আজকে।
হ্যাঁ, ফুরফুরা দরবার তো তো হুজুর নতুন বাড়িতে হাজার হাজার মানুষের সমাগম। ভালো।
জি, তো দেখেন আজকে ত্বহা সিদ্দিকের বাড়িতে এক খতম কোরআন শরীফ তারাবিতে শেষ করা হলো। অনেক মানুষ এসেছিলো, ত্বহা দোয়া করলো, তার সঙ্গে আবার আনারুল ভাই দেখবেন একে খুব ভালো লাগেনি ভাই, কিছু বলবেন?
আপনারা জানেন যে আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীর নতুন বাড়িতে আজকে এক পায়ে আজকে 30 পারা কোরআন আজকে খতম হয়েছে। এই মাত্র মোনাজাত করে এই মাত্র সবকে বিরিয়ানি তাবারও প্যাকেট দেওয়া হলো।
মাশাআল্লাহ,
আপনারা দোয়া করবেন।
বাহ, আপনার তাবারকটা দেখি।
আমারই তো হাজার হাজার মানুষের সমাগম, আপনারা সেই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
মাশাআল্লাহ।
এক একজনা তিনটে করে? ও তিনজনে তিনটে, তাই তো?
একাই তিনটে নিয়েছে, একা তিনটে নিয়েছে।
আমরা মিডিয়া মানুষ না, আমাদের করতেই হবে।